নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। গঙ্গা প্রসাদ উচ্চ বিদ্যালয়ে বাল্যবিবাহ মুক্ত ভারতের ডাক ও শপথ 10ই ডিসেম্বর বুধবার এর উদ্যোগ নিয়েছে দিল্লি শক্তি বাহিনী ও কোশি লোকমঞ্চ। দাসপুর এক ব্লকের গঙ্গাপ্রসাদ উচ্চ বিদ্যালয়ের আয়োজনে এতে পৌরোহিত্য করেছেন এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক স্বপন কুমার সামন্ত। মুখ্য আলোচনায় ছিলেন এই প্রতিবেদকদ্বয়, এছাড়াও ছিলেন প্রণব পাল, সহদেব সাউ, অশোক দোলই প্রমুখ সহকারী শিক্ষকবৃন্দ। এদিন কন্যাশ্রী ও বন্ধুমহল শিক্ষার্থীদের বাল্যবিবাহের কুফল সম্পর্কে অবহিত করে উচ্চতর শিক্ষার জন্যে শপথ গ্রহণ করানো হয়েছে। এই শপথ গ্রহণ ও সঞ্চালনায় ছিলেন সহকারী শিক্ষক প্রশান্ত গোস্বামী। গঙ্গাপ্রসাদ উচ্চ বিদ্যালয় থেকে রিপোর্টে শ্যাম সুন্দর দোলই, সাথে Srikanta Kadam. Like and follow with subscribe AKHAN DASPUR BARTA। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
একটি সভার আয়োজন করেছে যে বাল্যবিবাহ প্রতিরোধ কীভাবে করা যায়, এখান থেকে শিখে যাবে না এবং তার পাশের গ্রামের অন্যান্যদেরকেও সচেতন করবে। প্রশিক্ষণ দিতে এসেছেন আমাদের শ্রীকান্ত কদম মহাশয় এবং হচ্ছে শ্যামসুন্দর দোলই মহাশয় এবং আমাদের অন্যান্য শিক্ষক মহাশয়রা রয়েছেন।
বাল্যকালটা শরীর গঠনের সময়, স্বাস্থ্য গঠনের সময়, অথচ সেই সময় যদি বিয়ে দেয়া হয় তাহলে সামাজিক দিক থেকে সে নানা প্রতিবন্ধকতায় জড়িয়ে পড়ে, তার শিক্ষা স্বাস্থ্য সব দিক থেকেই সে বঞ্চিত হয়। এটা উপলব্ধি করেই তিনি 1850 সালে সর্বশুভঙ্করী পত্রিকায় বাল্যবিবাহ দোষের বলে প্রবন্ধ রচনা করলেন এবং বাল্যবিবাহ প্রতিরোধের জন্য আন্দোলন গড়ে তুলেন। অর্থাৎ বাল্যবিবাহ দোষের কেন? তো বাল্যবিবাহ এই সময় পড়াশোনা করার সময়, শরীর গঠনের সময়, এই সময় যদি বিয়ের পিঁড়িতে বসে সংসারের পিঞ্জরে আবদ্ধ হয়ে যায় তাহলে তার পড়াশোনা বাধা পাবে না আরও ভালোভাবে হবে? কি মনে হয় তোমাদের? এমনি তোমাদের মা বাবা যদি কিছু একটা কাজ বলে তখন পড়তে হবে না, বলে মেজাজ দেখাতে যাও, পড়ার ক্ষতি হবে বলে। তাহলে ওই অবস্থায় যদি বিয়ের পিঁড়িতে বসে যায় তাহলে তার কি অবস্থাটা ঘটবে? বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে আরও প্রতিবন্ধকতার সৃষ্টি হয়। এবং এই বাল্য অবস্থায় যদি আবার মা বাবা হয়ে যায়, ছেলের ক্ষেত্রে কি মেয়েদের ক্ষেত্রে কি, তাহলে সে নিজে একটা নাবালক, সেই অবস্থায় আবার যদি নাবালক নাবালিকার মা বাবা হয় তাহলে তার পোষণ করা, তাদের দায়িত্ব পালন করা থেকে তারা বঞ্চিত হয়, তাদের মা বাবারই উপরই সেই বোঝা গিয়ে পড়ে। তাই তাদের ক্ষেত্রে জীবনে প্রতিষ্ঠিত হওয়া, উচ্চ শিক্ষা লাভ করা, সুস্বাস্থ্য গঠন করা সবগুলোই বাধা হয়ে দাঁড়ায়। এই জন্যই দিল্লির শক্তি বাহিনী কোশি লোকমঞ্চ উপস্থাপনা করেছেন কৈলাস সত্যার্থী নোবেল জয়ী। তো তিনি শিশুদের শিশু শ্রম প্রতিরোধ করার জন্য যে চেষ্টা চালিয়ে যাচ্ছেন, তাতে তিনি লক্ষ্য করলেন যে শিশুদের বাল্যকালে বিয়ে দেওয়াই একটা প্রধান বাধা।
চায়ের দোকানে, বিভিন্ন হাটে বাজারে বাল্য শিশু শ্রম লক্ষ্য করা যায়। তাদের চায়ের দোকানে চা তৈরি করছে, বাসন ধুচ্ছে, ইঁটো কাটা ধুচ্ছে হোটেলে। তো তার ফলে শিশু শ্রমে তারা জড়িয়ে পড়ছে। সে যে ভবিষ্যতে একটা মানব সম্পদ হয়ে উঠতে পারে দেশের, দশের, সমাজের, সেদিক থেকে বাধাগ্রস্ত হচ্ছে, কারণ সে উপযুক্ত শিক্ষা পায়নি তখনও, তার উপযুক্ত স্বাস্থ্য গঠন হয়নি। এই জন্য এই কোশি লোকমঞ্চ এবং দিল্লি শক্তি বাহিনী গঠন করে সারা ভারতে বাল্য বিবাহ মুক্ত সমাজ গড়ার চেষ্টা করলেন।
বয়স 18 হয়নি, যাদেরকে আমরা নাবালিকা বলে বলে থাকি, সেই বাচ্চাদেরকে বড় বড় সাবালক ছেলেদের হাতে তুলে দেওয়া হচ্ছে এবং তারা তাদেরকে বিয়ে করে নিয়ে চলে যাচ্ছে অল্প বয়সে। তারপর সেই মহিলার উপর অকথ্য নির্যাতন চলছে, অত্যাচার চলছে এবং একটা সময় সেই অত্যাচার সহ্য করতে না পেরে অধিকাংশ মহিলারাই সেই বাড়ি ছেড়ে পালিয়ে যাচ্ছে, নতুবা তারা সুইসাইড করে নিচ্ছে, আত্মহত্যা করতে বাধ্য হচ্ছে। তাহলে একটা পরিবারে বাবা মা একটা মেয়েকে ছোট থেকে লালন পালন করে তাকে বড় করে তুললো, যে প্রকৃত সমাজে মানুষের মতন মানুষ করে তুলবে বলে, কিন্তু তার যদি এই পরিণতি হয় তাহলে সমাজ ব্যবস্থাটা যাবে কোথায়? আমরা এটা আরো ভালোভাবে উপলব্ধি করতে পারি এই কারণে যে আমাদেরই ঘাটাল মহকুমার বীরসিংহ গ্রামে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মস্থান। সেই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যিনি বাল্য বিবাহ রদ আইন যাতে হয় তাতে উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করেছিলেন। আইন তিনি করেননি, কেননা সেই সময় আইন করার ক্ষমতা তার ছিল না, কিন্তু আইনটা যাতে হয় তার জন্য ব্রিটিশ সরকারকে বিভিন্ন সময়ে পরামর্শ দেওয়া এবং আন্দোলন সংগঠিত করে ব্রিটিশ সরকারকে বাধ্য করেছিলেন এই বাল্যবিবাহ রদ আইন করতে। আমরা গঙ্গা প্রসাদ হাই স্কুলের ছাত্র ছাত্রীবৃন্দ আজ শপথ করিতেছি যে আমরা কোনোভাবেই সমাজে বাল্য বিবাহ নামক অভিশাপকে মদত দেব না এবং আমরা বাল্য বিবাহ থেকে সমাজকে মুক্ত করব, এই অঙ্গীকার আজকে আমরা করছি।